সন্দ্বীপ মাদ্রাসায় কাসিমুল উলুম সন্তোষপুর সন্দ্বীপ এক মাদ্রাসা আছে। সন্দ্বীপের হজরত হজরত মাওলানা ইদ্রিস সাহেব রহমতুল্লাহ আলাইহের প্রতিষ্ঠিত সর্বপ্রথম প্রতিষ্ঠিত মাদ্রাসা। ওই মাদ্রাসাতে একজন ওস্তাদ ছিলেন, খুব প্রবীণ বর্ষিয়ান ওস্তাদ, হজরত সন্দ্বীপী রহমতুল্লাহ আলাইহের সহপাঠী হজরত মাদানী রহমতুল্লাহ আলাইহের শাগরিদ, কিন্তু খলিফা ছিলেন না উনি। হজরত সন্দ্বীপের হজরত খলিফা ছিলেন মাদানী রহমতুল্লাহ আলাইহি, উনি মাদানী রহমতুল্লাহ আলাইহি খলিফা ছিলেন না, শাগরিদ ছিলেন, কিন্তু বড় নেককার পরহেজগার ছিলেন। মুসাপুরের হুজুর বলে উনি পরিচিত ছিলেন হজরত মাওলানা আব্দুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি। খ্যাতি ছিল ওনার ব্যাপারে মুস্তাজাবুদ দাওয়াত, যে দোয়া করে সেই দোয়া কি হয়। সন্দ্বীপ মাদ্রাসার সভা, বড় বড় আলেম ওলামারা দেশ বিদেশের ওখানে যান এবং বয়ান করেন, গোটা সন্দ্বীপের লোকজন এখানে ভেঙে পড়ে। এই সভার প্রস্তুতিতে অনেক দিন থেকে মেহনত চলে, বাঁশ লাগানো, এই লাগানো, সেই লাগানো, সব কিছু প্যান্ডেল ট্যান্ডেল প্রস্তুত। আল্লাহর কি কুদরত, সন্দ্বীপে শুরু হয়েছে বৃষ্টি। অন্যদিকে বৃষ্টি হচ্ছে দেখা যায়, আর এখানে মেঘ একেবারে ঢেকে গিয়েছে, গুড়গুড় গুড়গুড় করছে, যে কোনো সময় কি পড়বে। বৃষ্টি আসার আগে কিন্তু একটা বৃষ্টি ভেজা বাতাস আসে। দিনের জন্য এত বড় সভার আয়োজন, এলাকার মানুষের হেদায়েতের জন্য। সভা তো নষ্ট হয়ে যাবে, মানুষের হেদায়েতের চেষ্টা বানচাল হয়ে যাবে। তো তারা গিয়ে মুসাফির হুজুরকে বলছেন যে হুজুর বৃষ্টি আসতেছে, এখন তো সভা নষ্ট হয়ে যাবে, মানুষের হেদায়েতের রাস্তা সংকুচিত হয়ে গেল, মানুষ কিছু দিনের কথা শুনতো। তো হযরত মাওলানা আব্দুল হক সাহেব রহমতুল্লাহ আলাই শোনার সাথে সাথে ঘর থেকে বের হয়েছেন। বের হয়ে আকাশের দিকে তাকিয়ে দোয়া, কেমন দোয়া করতেছেন শুনবেন? আল্লাহ, এটা কোনো কথা হইলো? এটা কোনো কথা হইলো? এত কষ্ট করি ছাত্ররা প্যান্ডেল বানাইছে, এত কষ্ট করি নিজে না খাই মেহনত করি, এ করি সে করি, এখানে সবার আয়োজন করা হয়েছে, মানুষ আসবে, হেদায়েতের কথা শুনবে, কিছু হেদায়েত হয়ে যাইবে, আপনি কি চান না এখানে হেদায়েত? বলতে দেরি, সাথে সাথে একদম মেঘ সরে গেল, আর একদম পুরা রৌদ্রোজ্জ্বল আকাশ হয়ে গেল, অন্যদিকেও বৃষ্টি বন্ধ হয়ে গেল। দুনিয়াতে নাই। এ হলো মুস্তাজাবুদ দাওয়াত, যেই দোয়া করে সেই দোয়া কি হয়ে যায়? কবুল হয়ে যায়।